ইরানের 3 পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ে পাল্টা জবাব, দুপক্ষের কণ্ঠে কঠোর বার্তা।
Can report to the world that the strikes were a spectacular military success.
It is an outrageous, grave and unprecedented violation of the fundamental principles.
ইরানিদের মাঝে আতঙ্ক, ক্ষোভে ফুঁসছে অনেক মার্কিনী, উদ্বেগ জাতিসংঘের। মধ্যপ্রাচ্যকে বিপজ্জনক পরিস্থিতিতে ফেলেছে যুক্তরাষ্ট্র, মত বিশ্লেষকদের। শেষ দিনে নিবন্ধনের আবেদন করে শাপলা প্রতীক চাইল এনসিপি। বিগত 3 নির্বাচনে অনিয়মের অভিযোগে সাবেক 3 সিএসির বিরুদ্ধে বিএনপির মামলা। প্রধানমন্ত্রী থাকায় সর্বোচ্চ সময়সীমা নিয়ে মতৈক্য হয়নি এখনও, দ্রুত জুলাই সনদ তৈরিতে সবাইকে ছাড় দেওয়ার আহ্বান ঐক্যমত্য কমিশনের।
কোন জায়গায় আমরা একমত হতে পারি, কোন জায়গায় আমরা কতদূর পর্যন্ত যেতে পারি, একটু ছাড় দেওয়ার জায়গাটাতে আসুন।
প্রধানমন্ত্রীর লিমিট করবেন, হাত পা বাঁধবেন বা ক্ষমতা কমিয়ে দেবেন, এনসিসির ক্ষমতা বৃদ্ধি করে দেবেন, তাহলে পরে এক্সিকিউটিভের ফাংশনটা নিয়ন্ত্রিত হবে।
উপদেষ্টা পরিষদের 7,90,000 কোটি টাকার বাজেট পাশ, আবাসন খাতে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল। ল্যাবএইড হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় ডাক্তার স্বপ্নীলের প্র্যাকটিসে 5 বছরের নিষেধাজ্ঞা, বিভিন্ন মেয়াদে আরও 12 চিকিৎসকের সনদ স্থগিত। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যার বাংলাদেশের আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি আহমেদ রেজা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাচ্ছি বিস্তারিত। অবশেষে ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি জড়ালো যুক্তরাষ্ট্র। দেশটির 3 পারমাণবিক স্থাপনায় একযোগে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। বাংকার বাস্টার বোমায় কেন্দ্রগুলো পুরোপুরি ধ্বংসের দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে ওয়াশিংটনকে কঠোর পরিণতির হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এদিকে যুক্তরাষ্ট্রের হামলার পরও ইসরায়েল জুড়ে ব্যাপক মিসাইল হামলা চালিয়েছে ইরান।
মধ্যরাতে একের পর এক বিস্ফোরণে প্রকম্পিত ইরানের ইস্পাহান পরমাণু কেন্দ্র।
এক সপ্তাহ ধরে চলা নানা জল্পনা কল্পনা আর শঙ্কা উড়িয়ে ইস্পাহান, ফোর্দো এবং নাতানজ পরমাণু কেন্দ্রে একযোগে হামলা চালালো যুক্তরাষ্ট্র। পুরো অভিযানই পর্যবেক্ষণ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি, অংশ নেওয়া আকাশযানগুলোর কোনো ক্ষতি ছাড়াই পুরোপুরি ধ্বংস করা হয়েছে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, যা একটি অসাধারণ সামরিক সাফল্য।
I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
মার্কিন সেনাবাহিনী ইরানের ফোর্দো, Natanz ও ইস্পাহান এই তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় নির্ভুল হামলা চালিয়েছে।
Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier.
আমাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতাকে ধ্বংস করা।
For 40 years, Iran has been saying death to America, death to Israel.
আমি বিশ্বকে জানাচ্ছি যে আমাদের অভিযান অসাধারণ সাফল্য পেয়েছে।
They have been killing our people, blowing off their arms, blowing off their legs with roadside bombs.
ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে।
That was their specialty.
অভিযানে শতভাগ সফলতা নিশ্চিতে ব্যবহার করা হয় বিশেষ বোমারু বিমান B-2 spirit, যা পৃথিবীতে একমাত্র বাংকার বাস্টার বোমা বহনে সক্ষম। এই বোমা ইরানের ভূগর্ভস্থ স্থাপনাগুলোকে ধ্বংসের সক্ষমতা রাখে। 125টিরও বেশি আকাশযান অংশ নেয় বিশেষ এই অভিযানে। তবে তেহরানের দাবি, আগে থেকেই পরমাণু সরঞ্জাম সরিয়ে নেয় ক্ষয়ক্ষতি হয়েছে সীমিত। হামলার পর ডোনাল্ড ট্রাম্পকে প্রশংসায় ভাসাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
Congratulations, President Trump.
অভিনন্দন প্রেসিডেন্ট ট্রাম্প, আপনার নেতৃত্বে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্র যে সামরিক অভিযান চালিয়েছে তা ইতিহাস পাল্টে দেওয়ার মতো। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর শাসক গোষ্ঠীকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার জন্য পদক্ষেপ নেয়ার ইতিহাস প্রেসিডেন্ট ট্রাম্পকে মনে রাখবে।
Truly unsurpassed. It is done.
এদিকে যুক্তরাষ্ট্রকে কঠিন পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। জানান, তেহরানের জবাবে সকল দায়ভার বহন করতে হবে ওয়াশিংটনকে।
It is an outrageous, grave, and unprecedented violation of the fundamental principles of the Charter of the United Nations and international law.
এই হামলার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ এবং এই ভয়াবহতার সম্পূর্ণ দায়ভার যুক্তরাষ্ট্রের। চিরস্থায়ী আর ব্যয়বহুল যুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের অবসান ঘটাতেই প্রেসিডেন্ট Trump নির্বাচিত হয়েছিলেন।
A warmongering and lawless administration in Washington
তিনি কূটনীতির প্রতি আমাদের প্রতিশ্রুতির অপব্যবহার করে শুধু ইরানের সাথেই বিশ্বাসঘাতকতা করেননি, বরং একজন ওয়ান্টেড যুদ্ধাপরাধীর কাছে মাথা নত করেছেন।
is solely and fully responsible for the dangerous consequences and far-reaching implications.
মার্কিন অভিযানের পরপরই ইসরায়েল জুড়ে কয়েক দফায় মিসাইল হামলা চালায় আইআরজিসি। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রাজধানী তেল আবিবের একাধিক আবাসিক এলাকায়। অনিক রহমান, যমুনা নিউজ।
ইরানে যুক্তরাষ্ট্রের হামলায় অগ্নিগর্ভ হয়ে উঠবে পুরো মধ্যপ্রাচ্য। ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ইরানকে ঘিরে থাকা মার্কিন অবকাঠামো এবং নাগরিকদের ঝুঁকির মুখে ফেলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, এমনটাই বলছেন বিশ্লেষকরা। মার্কিন হামলার পর ধারণা করা যায় একেবারে হাত গুটিয়ে বসে থাকবে না তেহরানও। হুঁশিয়ার করে বলেছে, তাদের রেঞ্জের মধ্যেই রয়েছে মধ্যপ্রাচ্যে অবস্থানরত 40,000 মার্কিনী ও সেনাঘাঁটিগুলো।
1958 সালের জুলাই লেবানন সংকটের সময় বৈরুতে কমব্যাট ট্রুপস পাঠানোর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের সেনা মোতায়েন শুরু করে যুক্তরাষ্ট্র। একে একে ঘাঁটি গেড়েছে অঞ্চলটির 19টি স্থানে। কাউন্সিল অন ফরেন রিলেশনসের তথ্য অনুযায়ী 2025-এর মাঝামাঝি এসে বর্তমানে 40 থেকে 50 হাজারে দাঁড়িয়েছে মোতায়েনকৃত মার্কিন সেনার সংখ্যা। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর থেকেই জোরালো হচ্ছে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। বিশ্লেষকরা বলছেন, সংঘাতে সরাসরি অংশ নিয়ে তেল আবিবের আবদার পূরণে কাজ করেছে ওয়াশিংটন। নেতানিয়াহু ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের যে উচ্চাকাঙ্ক্ষা দেখাচ্ছেন তা বাস্তবায়নে কাজ করছে ট্রাম্প প্রশাসন। তাদের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে বিপর্যয় ডেকে আনতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে।
যুক্তরাষ্ট্র এখন ইরানের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ইরান সতর্ক করে দিয়েছিল যে তাদের ভূখণ্ডে হামলা যুদ্ধে শামিল হবে এবং আন্তর্জাতিক আইন অনুসারে ইরানের আত্মরক্ষার অধিকার রয়েছে। এর অর্থ হলো এই অঞ্চলে অবস্থিত সমগ্র মার্কিন সম্পদ, 40,000 মার্কিন কর্মী এবং সেনা এখন সম্ভাব্য ইরানি প্রতিশোধের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে।
এদিকে নিজেদের ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও ইসরায়েলি ভূখণ্ডে মুহুর্মুহু মিসাইল ছুড়ে পাল্টা জবাব দিচ্ছে ইরান। কৌশল পরিবর্তন করে দীর্ঘ সময় ধরে লড়াইয়ের দিকে যাচ্ছে দেশটি।
তারা একবারে হাজারটা না ছুড়ে তারা আস্তে আস্তে ছুটছে। ওকে, তারা প্রথম দিকে 100-200 একসাথে ছুড়েছে, এখন তারা 10-20টা করে ছুটছে, because they want to continue this war. তাদের দুর্বলতা হচ্ছে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম অত্যন্ত দুর্বল। তেহরানের মতন শহরকে তারা শত্রুমুক্ত রাখতে পারে নাই।
বিশ্লেষকরা বলছেন, মার্কিন হামলার পাল্টা জবাব দেবে ইরান। অত্যাধুনিক প্রতিরক্ষা বলয় ভেদ করে এসব হামলা যুক্তরাষ্ট্রের খুব বেশি ক্ষতি করতে পারবে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিকে বিশ্লেষকদের শঙ্কা, সেই হামলার পাল্টা জবাব যদি ভয়াবহ হয় তবে ভেঙে পড়তে পারে ইরানের সরকার কাঠামো। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ইরানে যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষোভে ফুঁসছে ইরানিরা। যুক্তরাষ্ট্রকে স্পষ্ট ও দৃঢ় জবাব দেওয়ার প্রত্যয় পুনর্ব্যক্ত করেছেন সাধারণ নাগরিকরা। এদিকে তেহরানে যুক্তরাষ্ট্রের অভিযানের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন স্বয়ং মার্কিনীরাই। অভিযোগ করেন, সব যুদ্ধের বিপক্ষে থাকার অঙ্গীকার ভঙ্গ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
শনিবার দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের হামলার পর আরও অনিশ্চিত ভবিষ্যতের দিকে যেন যাত্রা শুরু হলো ইরানবাসীর। একদিকে জীবনের ভয়, অন্যদিকে মাতৃভূমির প্রতি দায়বদ্ধতা, সব মিলিয়ে মিশ্র অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছেন ইরানিরা। ডোনাল্ড ট্রাম্পের উপর ক্ষোভে ফুঁসছেন ইরানিরা। ট্রাম্পের বিরুদ্ধে এনেছেন আন্তর্জাতিক নিয়ম ভঙ্গের অভিযোগ।
সংঘর্ষ চলছিল ইরান ও ইসরায়েলের মাঝে। যুক্তরাষ্ট্র ভুল সিদ্ধান্ত নিয়ে সেখানে হস্তক্ষেপ করেছে। ইরানের পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে গভীরভাবে প্রথমে চিন্তা করা উচিত। উপযুক্ত জবাব ইরান অবশ্যই দেবে।
ইরানের ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের হামলার শক্ত জবাব দেয়া হবে বলেও মত ইরানিদের। জাতীয়তাবাদী চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তারা।
যুক্তরাষ্ট্রের হামলার জবাব অবশ্যই স্পষ্ট এবং দৃঢ় হতে হবে। আমি কোনো রাজনীতিক নই, কিন্তু আমার জাতিগত পরিচয়ে আঘাত লেগেছে। ট্রাম্প এই হামলার মাধ্যমে ইরানকে জোর করে আলোচনার টেবিলে আনতে চাইছে, কিন্তু তিনি নিজে প্রথমে নিয়ম ভঙ্গ করেছেন।
এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষুব্ধ স্বয়ং মার্কিনীরাও। নতুন করে আরও একটি যুদ্ধে জড়ানোকে ঠিকভাবে দেখছেন না তারা। ট্রাম্প নির্বাচনী প্রতিশ্রুতির বরখেলাপ করেছেন বলেও ছাড়েন ক্ষোভ।
ভীষণ রাগ লাগছে, জানি না কি করব, সন্তানদের কি বলবো, আমরা আসলে কিসের জন্য লড়ছি।
এক অপ্রয়োজনীয় এবং পূর্ব পরিকল্পিত যুদ্ধে পাঠানো হলো আমাদের সেনাদের। এটা ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতির সঙ্গে তো যাই না, বরং বিপরীত।
বেঁধে দেয়া 2 সপ্তাহ সময়ের আগেই ইরানে মার্কিন অভিযানের প্রতিবাদে বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ সমাবেশ। বিক্ষোভকারীরা কড়া সমালোচনা করছেন ট্রাম্পের এই সিদ্ধান্তের। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
চলমান উত্তেজনার মাঝেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করতে রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের পারমাণবিক স্থাপনার যুক্তরাষ্ট্রের হামলার পরই এই ঘোষণা দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। এরই মাঝে রাশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। জানিয়েছেন, যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে রুশ প্রেসিডেন্টের সাথে কূটনৈতিক ও সামরিক অবস্থান নিয়ে আলোচনা করতেই যাচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রের এই হামলার নিন্দা জানিয়ে চলমান অস্থিতিশীলতায় বৈশ্বিক নিরাপত্তার চরম অবনতি ঘটায় আশঙ্কা প্রকাশ করেছে রাশিয়া। এদিকে ইরানকে পরমাণু অস্ত্র সহায়তা দেওয়ার আহ্বান জানিয়েছেন রাশিয়ার সাবেক প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভ। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় উদ্বিগ্ন ঢাকা। এটি নাজুক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে বলে মনে করে বাংলাদেশ। সরকারের এই অবস্থান জানিয়ে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে।